শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের একটা কোশ্চেন সমাধান করব। এই কোশ্চেনটা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের একটা কোশ্চেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং বলতে গেলে আহ ইতোপূর্বে শুধু দুই হাজার পঁচিশে নয়, প্রতি বছর বিভিন্ন বোর্ডে যে সকল কোশ্চেন হয় তার চেয়েও কঠিন কোশ্চেন হয়েছে বা তার মধ্যে অন্যতম কঠিন কোশ্চেন হয়েছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের একটা কোশ্চেন। আমার মনে হয় আসলে এটা হচ্ছে একটা বেমানান হয় বা অনুচিত যে কাজটা, কারণ সব বোর্ডের যদি কোশ্চেনের প্যাটার্ন সমান না থাকে বা কোশ্চেনের যে একটা ক্যাটাগরি থাকে সেটা যদি সেম না হয় তাহলে হচ্ছে একটা বৈষম্য হয়ে যায়। কোনো বোর্ডে কোশ্চেন সহজ হইলে সেই বোর্ডে রেজাল্ট ভালো হয়ে যায়, আবার কোনো বোর্ডে খারাপ হয়ে যায়। তখন দেখা যায় এডমিশন টেস্টে যখন একটা প্রতিযোগিতা আসে তখন একটা পার্থক্য তৈরি হয়ে যায় বা বৈষম্য তৈরি হয়ে যায়। এজন্য উচিত এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখা। সো যাই হোক, আমরা আজকে হচ্ছে এই কোশ্চেনটা সমাধান করব। এটা যদিও কঠিন না ওইভাবে, কিন্তু একটু হচ্ছে অনেক কাজ করতে হয় আর কি, অনেক বড় অনেক কিছু নিয়ে একটা কোশ্চেন করা। প্রথমে হচ্ছে ডিকোডার কি। আমরা জানি ডিকোডারের সাহায্যে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয়। তাহলে আমরা সংজ্ঞাটা লিখব হচ্ছে যে ডিজিটাল বর্তনীর সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত মানুষের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয় তাকে বলা হয় ডিকোডার। আচ্ছা, এবার দেখো খ, খতে হচ্ছে চিত্র এক এর পি চিহ্নিত গেটটি সার্বজনীন গেট প্রমাণ করো। তো স্বাভাবিকত ক্ষয় কোশ্চেনে অর্থাৎ উদ্দীপকের খতে উদ্দীপক থেকে কোশ্চেন করা হয় না সৃজনশীলের ক্ষেত্রে, এটা অন্য কোনো কোশ্চেন থাকে, কিন্তু এখানে হচ্ছে খতে এমন একটা কোশ্চেন দিয়ে বসছে যেই কোশ্চেনটা হচ্ছে ঘয়ের কোশ্চেন, অর্থাৎ চার নম্বরের কোশ্চেন। এখন আসলে এইরকম কোন কোশ্চেন খতে আসলে একটি সার্বজনীন গেট প্রমাণ করতে বলছে, প্রমাণ করার জন্য আসলে হচ্ছে অন্তত মৌলিক গেটগুলোকে বাস্তবায়ন করে দেখাইতে হয়। তাহলে আমরা প্রথমে দেখি, দেখো পি হচ্ছে কি একটা ন্যান্ড গেট, আমরা পি দেখে বুঝতে পারছি এটা হচ্ছে একটা ন্যান্ড গেট। তাহলে ন্যান্ড গেট একটা সার্বজনীন গেট, এটা প্রমাণ করার জন্য আমাদেরকে দেখাইতে হবে যে ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায়। তাহলে দেখো আমরা প্রথমে যেভাবে এটা সমাধান করব, চিত্র এক এর পি চিহ্নিত গেটটি হচ্ছে ন্যান্ড গেট, শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে not gate বাস্তবায়ন, অর্থাৎ আমাদের প্রথমে যে তিনটা মৌলিক গেট আছে তিনটা মৌলিক গেট বাস্তবায়ন করার জন্য ফার্স্টে হচ্ছে আমরা নট গেটকে বাস্তবায়ন করব। নট গেটে আমরা জানি ওয়াই সমান এ নট, এটাকে যদি আমরা যেহেতু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবো একাধিক চলক থাকতে হবে, সো আমরা এ নটকে লিখতে পারি হচ্ছে এ ইন্টু এ নট, কারণ হচ্ছে আমরা জানি যে এ সমান এ ইন্টু এ, তাহলে এ নট সমান এ ইন্টু এ নট হবে। এবার দেখো আমাদের এটাকে যদি সার্কিটে এঁকে দেয় তাহলে কিন্তু কাজ শেষ। এ থেকে একটা ইনপুট নেওয়া হইলো, আর একটা ইনপুটও এ থেকে নিয়ে আমাদের এদের দেখো এ ইন্টু এ, যেহেতু নট একসাথে আছে এজন্য ন্যান্ড গেট দিয়ে দেওয়া হইলো।
এবার হচ্ছে ন্যান্ড গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন, অর্থাৎ ন্যান্ড গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন করতে হবে। আমরা জানি এন্ড গেটের সর্বনিম্ন দুইটা ইনপুট থাকে, যদি এ এবং বি হয় ইনপুট তাহলে আউটপুট হবে ওয়াই সমান এ ইন্টু বি। আমরা জানি ন্যান্ড গেটের উপরে নট থাকতে হয়, যেহেতু এখানে শুধু গুণ আছে উপরে কোনো নট নেই, এজন্য আমরা দুইটা পূরক চিহ্ন দিয়ে নিব উপরে। তারপরে যদি নিচেরটা ভাঙ্গা হয় তাহলে আমাদের দেখো যেহেতু এ নটকে আমরা লিখতে পারি A into A not, A into A not লিখতে পারি, তাহলে এ বি এর নটকে আমরা কি লিখতে পারবো বলতো? এ বি এর নটের উপর যদি আরেকটা নট থাকে তাহলে আমরা এটাকে কি লিখতে পারবো? এ বি এর not into A B এর নট, তার উপরে একটা নট. ওকে, এবার যদি আমরা চিত্র এঁকে দেই, প্রথম অংশে দেখো এ বি এর উপরে নট, তাহলে এ থেকে ইনপুট বি থেকে ইনপুট নিয়ে আমাদের এখানে আসবে হচ্ছে এ বি এর নট. তারপরে দেখো সেম জিনিস আরেকটা নিয়ে আরেকটা ন্যান্ড গেট হবে, তাহলে দেখো এখান থেকে একটা ইনপুট গেল, আরেকটা ইনপুট এখান থেকে দিয়ে আরেকটা ন্যান্ড গেট আঁকা হইলো। এবার দেখো শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন, অর্থাৎ আমরা শুধুমাত্র অর গেটটা বাস্তবায়ন করব। তো এ ও বি ইনপুটের জন্য অর গেটের আউটপুট হবে এ প্লাস বি। আমরা জানি ন্যান্ড গেটে কোনো গুণ চিহ্ন থাকে না, তাই যোগ চিহ্ন থাকবে না। তো এই যোগ চিহ্ন সরানোর জন্য হচ্ছে উপরে দুইটা নট দিয়ে দিতে হবে। উপরে দুইটা নট দিয়ে আমরা নিচেরটাকে যদি ভেঙে দেই তাহলে পাবো হচ্ছে এ নট, কি পাবো? এ not into B নটের উপরে নট, আর এই ভাঙ্গাটা হয় হচ্ছে ডি মর্গানের সূত্র অনুযায়ী। তো আমরা যদি এখন চিত্র আঁকি, এ not, A not আমরা কিভাবে করব? এ থেকে একটা ইনপুট নেব, আরেকটা ইনপুটও এ থেকে নিয়ে তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে এ নট, যেটা আমরা not gate বাস্তবায়ন করার সময় দেখছিলাম। সেম ভাবে বি not আমরা কিভাবে করব? একটা ইনপুট বি থেকে গেল, আরেকটা ইনপুটও বি থেকে নিয়ে আমাদের এখানে আসবে বি not. তারপরে দেখো দুইটা মিলে আরেকটা ন্যান্ড গেট হবে, তাহলে এখানে আমাদের finally A not into B নটের not হয়ে গেল। তাহলে এখন আমরা একটু ব্যাখ্যা দিব যে উপরের আলোচনা থেকে দেখতে পাই শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করা যায়। আবার আমরা জানি তিনটি মৌলিক গেট দ্বারা যে কোনো গেট অথবা যে কোনো সার্কিট বাস্তবায়ন করা যায়। যেহেতু ন্যান্ড গেট দ্বারা তিনটি মৌলিক গেট সহ যে কোনো গেট অথবা সার্কিট বাস্তবায়ন করা যায়, সুতরাং ন্যান্ড গেট হচ্ছে একটা সার্বজনীন গেট। তো আসলে খতে তিন নাম্বারের জন্য এত বড় কোশ্চেন দেওয়া উচিত না, আর এই কোশ্চেনটা অন্যভাবে বা ছোটভাবে অ্যান্সার করার মতো কোনো ওয়ে নাই, কারণ প্রমাণ করার জন্য অবশ্যই মৌলিক গেট বাস্তবায়ন করে দেখাইতে হবে। এবার হচ্ছে গ, চিত্র এক এ এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। তো আমাদের এখানে উদ্দীপকে দেখতে পাচ্ছি এটা ছিল এফ। তো আমাদের এখান থেকে প্রথমে এফ এর মান নির্ণয় করতে হবে, তারপরে এটাকে সরলীকরণ করতে হবে। তাহলে আমরা এখন সমাধানে চলে আসি। গ, প্রদত্ত লজিক সার্কিট আমরা উদ্দীপক থেকে নিয়ে আসলাম, এখান থেকে হচ্ছে এফ এর মানটা নির্ণয় করব। প্রথমে এফ নির্ণয় করার জন্য আমাদেরকে কিভাবে কাজ করতে হবে দেখো, প্রথমে আমরা এই যে নিচ থেকে কাজ করব। তাহলে এটা হচ্ছে একটা নর গেট, অর্থাৎ যোগ করবে প্লাস পূরক করবে। এখানে একটা ইনপুট হচ্ছে সি, আর একটা ইনপুট দেখে যেখান থেকে বি এসে এখানে বি not হইলো, তাহলে এই গেটের আউটপুট হবে কি C plus B not, C plus B not অথবা বি not plus C এর নট. ওকে, এবার দেখো এই ইনপুটটা এটুকু আবার কোথায় গেল, এটুকু এখান থেকে ঘুরে এখানে আসছে।
এটা ইনপুট হয়েছে, এটা আরেকটা ইনপুট হয়েছে বি। তাহলে এর কাজ হচ্ছে দেখো এটা হচ্ছে একটা ন্যান্ড গেট, তাহলে ন্যান্ড গেটের কাজ হচ্ছে কি করা, গুণ করা এবং পূরক করা। তাহলে এখানে এই গেটের আউটপুটটা তাহলে কি হবে বলো, এই বি এর সাথে এটুকু কি হবে, গুণ হবে। তাহলে বি not plus C এর সাথে গুণ হবে, তাই না? তাহলে গুণ বি, বি গুণ হওয়ার পরে যেহেতু ন্যান্ড গেট উপরে নট আছে, তাহলে পুরাটার উপরে কি আসবে, একটা নট আসবে, বুঝছো? এবার দেখো এইটা এই আউটপুটটুকু আবার কোথায় গেল, এটুকু হচ্ছে আবার দেখো যে এই একটা not gate, এই নট গেটে ইনপুট হয়েছে, পাশাপাশি আরেকটা ইনপুট হয়েছে এ। তাহলে বলো এখন এই নট গেটের আউটপুটটা আমরা কি পাবো, আউটপুট পাবো হচ্ছে দেখো এই পুরা মানটার সাথে এ কি হবে, যোগ হয়ে পূরক হবে। তাহলে আমরা পাবো হচ্ছে B not plus C N not into B N not plus A not, এটুকু পাবো। এখন দেখো এই পুরাটুকু, এই পুরাটুকু আবার এসে এখানে এই গেটে কি হয়েছে, কিউ চিহ্নিত গেটে ইনপুট হয়েছে। ইনপুট হওয়ার পরে এর সাথে আরেকটা মান ইনপুট হয়েছে, দেখো এই যে এখান থেকে ইনপুট হয়েছে। তাহলে এই মানটা কি, এই মানটা হচ্ছে যে এই মানটা ইনপুট হয়েছে। তাহলে আমাদের এই কিউতে কি হবে, এই মানটা এবং এই মানটা, এই দুইটা মান যোগ হবে, তাই না? এই কিউ গেটের আউটপুটে কি হবে, এই মানটা এবং এই মানটা যোগ হয়ে পূরক হবে। তাহলে এই মান হচ্ছে এটা আর এটা তো দেওয়া হয়ে আছে। তাহলে আমাদের ফাইনালি আউটপুট কি পাবো বলতো, B not plus C N not into B এর উপরে একটা not plus এ এর উপরে একটা নট, এর সাথে যোগ হবে কে, এই পুরো এটুকু যোগ হবে। তাহলে B not plus C N not into B N not যোগ হবে, যোগ হওয়ার পরে আর একটা পূরক হবে। তাইলে আমাদের ফাইনালি আউটপুট হবে এই যে এই মানটা হবে কি আমাদের সর্বশেষ আউটপুট। আশা করি সবাই বুঝতে পারছো যে এগুলা কিভাবে নির্ণয় করতে হয়। আমাদের পিছন থেকে আস্তে আস্তে যাইতে হবে, সবচেয়ে পিছন থেকে আস্তে আস্তে সামনের দিকে আগাইতে হবে, বুঝতে পারছো? এবার হচ্ছে আমরা সমাধান করব। আমি একটু ক্লিয়ার করে নিচ্ছি, একেবারে হিজিবিজি হয়ে গেছে। ওকে, তাহলে আমি আরেকবার যদি একটু বলি যে আসলে মানটা কিভাবে বের করবা। প্রথমে এই গেটের মান, তারপরে দেখতে হবে এই গেট থেকে মান কোন গেটে আসছে, এই গেটে আসছে, তাহলে এই গেটের মান, এই গেট থেকে মান আসছে এই গেটে, তাহলে এই গেটের মান, আবার এই গেট এবং এই গেট, এই দুইটা থেকে আবার মান আসছে এখানে, তাহলে সর্বশেষে এখানে মান নির্ণয় করতে হবে। এবার আমরা এফ এর মানটা এখানে পেয়ে গেলাম, এফ এর মানটাকে আমরা সরলীকরণ করে দিব। সো আমাদের সরলীকরণের নিয়ম হচ্ছে সবচেয়ে বড় আকারে যে নট থাকবে প্রথমে সেই নটটাকে ভাঙতে হবে। তাহলে উপরের আমরা এই নটটাকে যদি ভাঙি তাহলে এটা হচ্ছে এখান থেকে ভাঙবে আর এই গুণ যোগটা হয়ে যাবে গুণ। তো দেখো এই যোগটা গুণ হয়ে গেল, আর উপরে নটটা ভেঙে এটার উপরে অর্ধেক আসলো আর এখানে অর্ধেক আসলো।
তারপরে দেখো আমরা জানি একই সাইজের যদি দুইটা নট থাকে ওই দুইটা নটকে বাদ দিয়ে দেওয়া যায়, কারণ হচ্ছে কি এ ডাবল not সমান হচ্ছে এ। তাহলে আমরা এই দুইটা নটকে বাদ দিয়ে দিতে পারি, এখান থেকে এই দুইটা নটকে বাদ দিয়ে দিতে পারি। তাইলে আমাদের যখন নট দুইটা বাদ দিব তখন দেখো এই এ কিন্তু ওর সাথে গুণ অবস্থায় নাই এককভাবে, এই এ কিন্তু এগুলার সাথে যোগ হয়ে তারপরে গুণ অবস্থায় আছে। সো আমরা এটাকে অবশ্যই এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিব, ঠিক আছে? এখানে অবশ্যই কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিতে হবে এবং উপরে দুইটা নট আমরা বাদ দিয়ে দিলাম। এবার দেখো আমাদের এখানে আবার এই যে এই নটটা ভাঙবো, এই নটটা ভাঙলে কোন জায়গা থেকে ভাঙবে বলো? এখান থেকে ভাঙবে, আর এই গুণটা হয়ে যাবে কি যোগ। তো দেখো এই গুণটা যোগ হয়ে গেল, আর এই নটটা ভেঙে এখানে অর্ধেক আসলো আর এই বি এর উপরে অর্ধেক আসলো, বাকিটুকু ঠিক থাকলো। আবার এখানে দেখো এই নটটা আমাদের এখান থেকে ভাঙা যায়, ভাঙলে এটা হয়ে যাবে গুণ। তাহলে দেখো এখানে এই নটটা যদি আমরা এটুকু যদি ভাঙি তাহলে কি পাবো বলতো? আমরা পাবো হচ্ছে বি এর উপরে একটা নট ছিল আরেকটা আসবে, যোগটা হয়ে যাবে গুণ ইন্টু সি এর উপরে একটা not into হচ্ছে বি। এবার দেখো এই যে এখানে দুইটা নট আছে, তাহলে আমরা এখান থেকে একসাথে কি লিখতে পারি? B into C not into B. তাহলে দেখো এইটুকু কিন্তু এখানে লেখা হয়েছে B into C not into B. এবার দেখো পিছনের অংশে আবার এখানে দুইটা নট আসছে একই সাইজের, এজন্য আমরা এই দুইটা নটকে বাদ দিব। তাহলে কি পাবো এখানে B not plus C plus B not plus A. আর এখান থেকে দেখো বি ইন্টু বি, আমরা জানি এ ইন্টু এ সমান হচ্ছে এ, তাহলে বি ইন্টু বি সমান কি হবে? বি হবে। তাহলে আমাদের এখানে বি সি not থাকলো। তারপরে এখানে আবার দেখো দুইটা বি not আছে, তাহলে সেম ভাবে B not plus B not সমান কি হবে? বি not হবে, কারণ হচ্ছে এ প্লাস এ সমান হচ্ছে এ, তাহলে B not plus B not সমান বি not হবে। তাহলে আমাদের এখানে B not plus C plus A plus into B C not. এবার যদি আমরা গুণ করে দেই, প্রথমে হচ্ছে এটা দিয়ে বি সি কে গুণ, বি not B C not কে গুণ করব, সি দিয়ে বি সি not কে গুণ করবো এবং এ দিয়ে বি সি not কে গুণ করবো। গুণ করলে হচ্ছে আমরা এই লাইনটা পাবো। এখন এখানে দেখো আমরা জানি B into B not A into A not সমান হচ্ছে জিরো, তাহলে B into B not zero, তার মানে এই পুরা মানটুকু হয়ে যাবে জিরো। আবার এখানে দেখো C into C not zero, তার মানে এই পুরো অংশটুকু হয়ে যাবে জিরো। তাহলে আমাদের সর্বশেষ শুধু এইটুকুই বাকি থাকবে, তাহলে এ বি সি not এটা হচ্ছে গয়ের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো, যদি কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। এবার দেখো গ নাম্বার কোশ্চেন, চিত্র এক এর কিউ চিহ্নিত লজিক গেটের সাহায্যে চিত্র দুই বাস্তবায়ন করা যায়, বিশ্লেষণ করো। তো দেখো আমরা এখানে চিত্র এক হতে কিউ চিহ্নিত গেটটা দেখে বুঝতে পারছি এটা হচ্ছে একটা নর গেট, এটা হচ্ছে একটা নর গেট। সো আমাদের নর গেটের সাহায্যে চিত্র দুই এখানে দেখতে পাচ্ছি তিনটা ইনপুট এবং দুইটা আউটপুট আছে। সো এটা হচ্ছে একটা ফুল অ্যাডার, কারণ হচ্ছে আমরা জানি ফুল অ্যাডারে তিনটা ইনপুট থাকে এবং দুইটা আউটপুট থাকে। তাহলে আমাদের কোশ্চেনটা হইলো কি, কোশ্চেনটা হইলো নর গেটের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করা। ওকে, তাহলে আমরা এখন নর গেটের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করে দেখাবো।
তাহলে আমরা সমাধানে চলে যাচ্ছি। আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে শুরু হইল ঘ, উদ্দীপকের চিত্র এক এর কিউ চিহ্নিত লজিক গেট হচ্ছে, এখানে সরি ন্যান্ড গেট হবে না, এটা হবে নর গেট। এখানে একটু ভুলের কারণে ন্যান্ড গেট লেখা হয়ে গেছে, এটা হবে নর গেট। চিত্র দুই হচ্ছে ফুল অ্যাডার। নিম্নে ফুল অ্যাডারকে নর গেটের সাহায্যে নিম্নে ফুল ফুল অ্যাডারকে নর গেটের সাহায্যে বা নর গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো। তারপরে দেখো এ বি সি নর গেটে হচ্ছে আমরা জানি ফুল অ্যাডারে তিনটা ইনপুট থাকে, তিনটা ইনপুট যদি এ বি এবং সি হয় এবং output S O C not হয়, তাহলে আমাদের সত্যক সারণীটা তৈরি করে নিতে হবে। আমরা আশা করি সত্যক সারণীটা তৈরি করতে পারবো। দেখো আমরা কিভাবে করব। প্রথমে ইনপুটের মান বসানোর নিয়ম হচ্ছে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তার পিছনের চলকে দুইটা জিরো দুইটা ওয়ান, সর্বনিম্ন একেবারে পিছনের চলকে হচ্ছে চারটা জিরো চারটা ওয়ান। এবার আউটপুটে যদি আমরা আসি, প্রথম সারিতে আমরা দেখতে পাবো হচ্ছে আউটপুটটা আমাদের এরকম আসবে। আউটপুট কিভাবে করব দেখো, আমাদের যদি আমরা এই কলাম সারিটা বিবেচনা করি তাহলে zero one one zero one one, তাহলে zero plus one plus one সমান যোগ করলে আমাদের বাইনারিতে হয় দশ। তাহলে বাইনারিতে যদি দশ হয় সাম হবে কত? জিরো। সাম হবে জিরো এবং ক্যারি হবে ওয়ান। সো দেখো এই সারিতে সাম হয়েছে জিরো, ক্যারি হয়েছে ওয়ান। সেম ভাবে আমরা যদি এই সারিটা বিবেচনা করি, আচ্ছা এটা বাদ দিয়ে আমরা যদি এটা বিবেচনা করি ওয়ান ওয়ান ওয়ান, তাহলে তিনটা ওয়ান যোগ করলে কত হবে? One plus one plus one যোগ করলে হবে এগারো। সো সাম হবে one carry one, sum one carry one. এভাবে কিন্তু আমাদের সত্যক সারণীটা তৈরি করা হয়। যদি কারো বুঝতে সমস্যা হয় সে হচ্ছে প্লে লিস্ট থেকে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিবা, তাহলে আশা করি কোনো সমস্যা থাকবে না। এবার হচ্ছে আমাদের সত্যক সারণী থেকে ফাংশন নির্ণয় করতে হবে। আউটপুটে যেহেতু দুইটা কলাম আছে, সো আমাদের দুইটা ফাংশন হবে, একটা সি আর একটা হবে সি not, একটা সি আর একটা হবে সি not. So দেখো আমাদের সি এর জন্য যেটা পাবো সেটা হচ্ছে আমাদের যেগুলা সরি প্রথমে এস এরটা যেগুলা শূন্য আছে ওইগুলা বাদ, যেগুলা ওয়ান আছে শুধু ওইগুলা নিব। এখানে ওয়ান, তো আমাদের এই ওয়ান এর জন্য দেখো এখানে আছে জিরো, তাইলে এটা হবে এ not, zero আছে এটা হবে বি not এবং এটা হবে সি। তাহলে দেখো এই যে A not B not C, এই ওয়ান এর জন্য দেখো এটা হবে এ নট, এটা হবে বি এবং এটা হবে সি not. তাহলে দেখো A not B C not, এই যে A not B C not. তারপরেরটাই দেখো এ ওয়ান এর জন্য এটা হবে এ, এটা হবে বি not এবং এটা হবে সি not. তাহলে দেখো A B not C not. আর এই ওয়ান এর জন্য হবে হচ্ছে এ বি সি, যেহেতু তিনটে ওয়ান আছে তাহলে এ বি সি। এবার সি not F, এই দুইটা এইগুলা জিরো আছে বাদ, এটা জিরো আছে বাদ। তো আমাদের এ ওয়ান এর জন্য কত হবে দেখো তো এ not B এবং সি, তাহলে দেখো এ not B C.
তারপরে দেখো এ ওয়ান এর জন্য কি হবে এ বি not C, তাহলে দেখো এ বি not C. তারপরে দেখো এ ওয়ান এর জন্য হবে A B C not. So দেখো এ বি সি not, এখানে নট থাকবে A B C not. R A one এর জন্য হবে হচ্ছে এ বি সি, তাহলে এ বি সি। তাহলে এখানে একটু তোমরা কারেকশন করে নিবে, এখানে হবে A B C not. Okay, এবার হচ্ছে আমরা এটাকে নর গেট দিয়ে বাস্তবায়নের জন্য কাজ করে যাব যে আসলে আমাদেরকে কি করতে হবে। আমরা জানি নর গেট, আমি একটু ক্লিয়ার করে নিচ্ছি আহ যেন বুঝতে সুবিধা হয়। ওকে, তো দেখো আমরা জানি নর গেটে কোনো গুণ চিহ্ন থাকতে পারে না, যা থাকে সবগুলো কি থাকবে, যোগ থাকবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই ফাংশনটাকে এই যে এখানে গুণ চিহ্নগুলো আছে এই গুণ চিহ্নগুলো সরাইতে হবে। এই গুণ চিহ্ন সরানোর জন্য আমরা একটা প্রত্যেকটা অংশের উপরে দুইটা দুইটা করে নট দিয়ে দিব, প্রত্যেকটা অংশের উপরে দুইটা করে নট দিব। তো দেখো এখানে একটা নট কম হয়েছে, এখানে একটা নট হবে। ফার্স্ট লাইনে কাজ হচ্ছে প্রত্যেকটা পদের উপরে দুইটা দুইটা করে আমরা নট দিয়ে দিব। এবার হচ্ছে আমরা নিচের নটটাকে ভাঙবো। এখন দেখো আমরা যদি এই অংশটা ভাঙি তাহলে এই অংশটাই ছিল কি A not B not C পুরাটার উপরে নট. এটাকে ভাঙলে আমরা কি পাবো বলতো, দুইটা নট. তাহলে নিচের নটটাকে যদি ভাঙি আমরা কি পাবো, এর উপরে দুইটা not plus B এর উপরে দুইটা not plus C এর উপরে একটা নট, তার উপরে একটা নট. এখন দেখো এর উপরে দুইটা নট মানে হচ্ছে কি এ প্লাস বি এর উপরে দুইটা নট মানে হচ্ছে বি প্লাস সি এর উপরে একটা নট আছে, এটা থাকবে, আর উপরে একটা নট. তাহলে দেখো এইটুকুই কিন্তু আমাদের এখানে। তাহলে এটা আর বিস্তারিত করে দেখাইতে হবে না, তাহলে হচ্ছে অনেকগুলো লাইন হয়ে যাবে, আমরা সরাসরি এটা লিখে দিব। সেম ভাবে দ্বিতীয় অংশ থেকে এটা আসবে, তৃতীয় অংশ থেকে এটা আসবে এবং চতুর্থ অংশ থেকে হচ্ছে এটা আসবে। দেখো চতুর্থ অংশে কোনোটার উপরে সিঙ্গেল ভাবে কোনো নট নাই, এর জন্য হচ্ছে এখানে নট আসলো, প্রত্যেকটার উপরে আলাদাভাবে নট আসলো। এবার কাজ হচ্ছে দেখো প্রত্যেকটা যোগের উপরে পূরক থাকতে হয়। আমাদের নর গেট দিয়ে বাস্তবায়নের তিন নাম্বার শর্ত হচ্ছে প্রত্যেকটা যোগের উপরে পূরক থাকতে হবে। যেহেতু এখানে এই তিনটা যোগের উপরে পূরক নেই, এজন্য আমরা পুরোটা ফাংশনের উপরে আরো দুইটা পূরক দিয়ে নিব। তাহলে আমাদের এস এর কাজ শেষ। এবার হচ্ছে সি এর কাজ। সি এর জন্য আমাদের দেখো সেম ভাবেই সিতেও দেখো এখানে এই যে গুণ চিহ্ন আছে, এই গুণের উপরে আমাদের কি করতে হবে, গুণ সরানোর জন্য উপরে দুইটা দুইটা করে নট দিয়ে দিতে হবে। নট দেওয়ার পরে আমরা হচ্ছে এদের নিচেরটাকে যদি ভাঙি তাহলে হচ্ছে আমরা এইটুকু পাবো, বুঝছো? আচ্ছা প্রথমে হচ্ছে দুইটা করে নট দেওয়া হইলো। এখন এইটাকে ভাঙলে আমরা কি পাবো, এই যে এইটুকু পাবো। দেখো এখানে কিভাবে হয়, আমি যদি একটা ভেঙে দেখাই, এ not B C এর উপরে দুইটা নট, তাহলে নিচের নটটাকে যদি ভাঙ্গা হয় তাহলে আমরা কি পাইতেছি, এর উপরে দুইটা নট হবে তাহলে থাকবে না, প্লাস বি এর উপরে একটা নট আসবে, প্লাস সি এর উপরে একটা নট আসবে এবং উপরে একটা নট থাকবে। তো দেখো এটা আসলো। সেম ভাবে আমাদের এই দ্বিতীয় অংশ থেকে এটা আসবে, তৃতীয় অংশ থেকে এটা আসবে এবং চতুর্থ অংশ থেকে হচ্ছে এই মানটুকু আসবে। এবার সেম ভাবে আগেরটার মতোই, যেহেতু এখানে এই যে তিনটা যোগ চিহ্ন আছে ওদের উপরে কোনো পূরক নেই, তাই আমরা পুরা ফাংশনটার উপরেই দুইটা পূরক দিয়ে নিব।
এবার কাজ হচ্ছে আমাদেরকে অবশ্যই সার্কিট এঁকে দেখাইতে হবে। আমরা পিছন থেকে এই দুইটা ফাংশনকে নিয়ে আসলাম, যেটা আমাদের সর্বশেষ লাইনে ছিল, এস এর একটা সি এর একটা। আমরা হচ্ছে এখন এই দুইটা থেকে হচ্ছে ফাংশন তৈরি করব, সরি ফাংশন থেকে সার্কিট তৈরি করব। যেহেতু এই দুইটা ফাংশনে A not B not C not একাধিকবার হয়েছে, তাই আমরা এ থেকে নর গেটের মাধ্যমে এ নট বের করে নিব, বি থেকে নর গেটের মাধ্যমে বি not বের করে নিব এবং সি থেকে নর গেটের মাধ্যমে সি not বের করে নিব। ঠিক আছে, এখানে জিরো নাই, এটা হচ্ছে জিরো পড়ে গেছে, এখানে জিরো নাই। আমরা হচ্ছে সি not বের করে নিব। বের করার পরে এখন হচ্ছে আমরা যদি এই ফাংশন আঁকি, দেখো A plus B plus C not, তাহলে এই যে দেখো এ বি সি not তিনটা থেকে নিয়ে একটা নর গেট দেওয়া হয়েছে, সেম ভাবে বাকি সবগুলো আঁকা হয়েছে। তাহলে ফাইনালি দেখো আমাদের এই যে এইখানে উপরে দুইটা নট আছে, আমরা যদি নিচের নট পর্যন্ত বিবেচনা করি তাহলে এই সবগুলা মিলে আরো একটা নর গেট হয়। তাহলে এই যে দেখো এই সাইডটা মিলে আরো একটা কি গেট হইলো, আরো একটা নর গেট হইলো। সর্বশেষে উপরে একটা কি আছে, not gate আছে। আমরা জানি যদি উপরে এক্সট্রা not gate থাকে অর্থাৎ এ নট, আমরা এ নটকে কিভাবে বাস্তবায়ন করতাম, এ থেকে একটা ইনপুট নিয়ে এখান থেকে আরেকটা ইনপুট নিতাম, তারপরে এখানে হচ্ছে একটা not gate দিতাম। তাহলে যখন এ এর উপরে নট, তখন আমরা এ নট কিভাবে নির্ণয় করতেছি, এ থেকে ইনপুট নিয়ে অর্থাৎ যার কে নট আছে বা যার নট আছে তাকে থেকে দুইবার ইনপুট নিয়ে আমরা not gate করছি। তো সেম ভাবে এখানে যেহেতু এই পুরা মানটার উপরে নট আছে, আমরা এই পুরা মানটাকে হচ্ছে দুইবার দিয়ে একটা not gate দিয়ে দিব, তাহলে শেষ। সেম ভাবে হচ্ছে আমরা সি নটের ফাংশনটাও কে দিব, প্রথমটা হচ্ছে A plus B not plus C not. তাহলে দেখো একই ইনপুট থেকে নিতে হবে, A plus B not plus C not, এই তিনটা মিলে একটা নর গেট হইলো। সেম ভাবে এই সাইড সবগুলো আঁকার পরে এই সাইডটা থেকে একটা নর গেট হবে এবং সর্বশেষে উপরে এখানে দেখা একটা এক্সট্রা not থেকে যায়, তাই জন্য বা সেজন্য হচ্ছে এখানে আরো একটা নর গেট দিতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে বা পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আল্লাহ হাফেজ।